শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। শিক্ষক শিক্ষিকাদের প্রশিক্ষণ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। শিক্ষকদের প্রশিক্ষণ দিয়ে আগামী বছর থেকে চালু হবে হলিস্টিক রিপোর্ট কার্ড। দেখুন, চলতি বছরের ভুল ত্রুটি শুধরে আগামী বছরের শুরু থেকেই স্কুলে চালু হতে চলেছে হলিস্টিক রিপোর্ট কার্ড। এর জন্যই জেলাভিত্তিক কর্মশালা ও শুরু করেছে শিক্ষা দপ্তর এবং পর্ষদগুলি। মূল্যায়নে বরাদ্দ নম্বর এবং পরীক্ষার প্রকৃত নম্বরের সঙ্গে সামঞ্জস্য থাকলে নমুনা রিপোর্ট কার্ডে। গত বছর শিক্ষাবর্ষের মাঝামাঝি এই রিপোর্ট কার্ড চালুর নির্দেশ দেওয়া হয়েছিল। তবে পর্ষদ নির্দেশিত পরীক্ষার নম্বরের সঙ্গে সেই রিপোর্ট কার্ডে উল্লেখিত নম্বরে ফারাক ছিল। ততদিনে প্রথম সামেটিভ মূল্যায়ন হয়ে গিয়েছিল বহু স্কুলে। সেগুলোর নম্বর কিভাবে নতুন রিপোর্ট কার্ডে বসানো হবে তা নিয়ে বিভ্রান্ত তৈরি হয়। বিভিন্ন শিক্ষক সংগঠনের দাবি তোলে এবছরের জন্য নয়া ব্যবস্থা স্থগিত রাখা হোক। অবশেষে তা মেনে নিয়ে চলতি বছরের জন্য স্থগিত থাকে এই ব্যবস্থা। এবার প্রধান শিক্ষক এবং শিক্ষকদের প্রশিক্ষণ দিয়েই ব্যবস্থাটি শুরু হতে চলেছে। পড়াশোনার পাশাপাশি পড়ুয়াদের সার্বিক উন্নতি, শক্তি এবং দুর্বলতার জায়গাগুলো চিহ্নিত করা যাবে এই রিপোর্ট কার্ডের মাধ্যমে। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।